আসসালামু আলাইকুম। যারা Emirates Airlines ticket নিয়েছেন আপনারা চেক করতে পারছেন না, একদম সহজ, যে কোনো লোক ইনশাআল্লাহ অবশ্যই চেক করতে পারবেন। চেক করার জন্য দরকার হলো আপনার টিকিট PNR number, যেটা রেফারেন্স নাম্বার, এবং প্যাসেঞ্জার যাবে তার লাস্ট নেম অর্থাৎ সরনেম। চেক করার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে লিখবেন Emirates Airlines. লেখার পরে প্রথম যে ওয়েবসাইট এখানে ক্লিক করলে হবে, অথবা ডাইরেক্ট ম্যানেজ বুকিং। আমি এখানে ম্যানেজ বুকিংয়ে ক্লিক করলাম, দেখুন চলে আসছে। এখানে লাস্ট নেম এবং এখানে বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে দিবেন। আমি এখানে লাস্ট নেম দিয়ে দিচ্ছি এবং এখানে booking reference number দিয়ে দিলাম। এরপরে এখানে ক্লিক করবেন, দেখুন চলে আসছে। এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, প্যাসেঞ্জার ডিটেলস এখানে, ট্রিপ ডিটেলস এখানে। দেখুন নিচে নিতে হবে, পুরো ডিটেলস কিন্তু এখানে আছে। এটা ঢাকা থেকে বোলঙ্গা, অর্থাৎ এটা ইটালি যাবে। ঢাকা থেকে দুবাই, দুবাই থেকে বোলঙ্গা। ফ্লাইট স্ট্যাটাস কনফার্ম আছে। যারা টিকিট চেক করতে পারছেন না আপনারা সহজে এভাবে চেক করে নিতে পারবেন। তবে এই ক্ষেত্রে গ্রুপ টিকিট যদি হয়, এয়ারলাইন্স গ্রুপ টিকিট, আপনারা এভাবে চেক করতে পারবেন না। যারা group ticket check করতে পারছেন না, 01773635363 স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তন করতে এই নাম্বারে কল করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।